আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আপনাদের এই প্রাণপ্রিয় অনুষ্ঠান থেকে আপনারা জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন, জবাব পাবেন ইনশাআল্লাহুল আজিজ। প্রশ্ন করার সময় স্পষ্ট ভাষায় প্রশ্ন করব, ছোট ছোট করে প্রশ্ন করব এবং প্রশ্ন লিখে রাখার চেষ্টা করব। অতীতে অনেকবার শুনেছেন, করেছেন, এমনটি রিপিট না করার জন্য অনুরোধ করব। আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে আপনারা কথা বলবেন। আজকে প্রশ্নের জবাব দিবেন মোহতারাম মাওলানা শাহ ওয়ালিউল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান।
মারহাবান বিকুম, বারাকাল্লাহু ফিনা জামিআন।
জি বন্ধুগণ, কথা বলছি আমি ড. শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের সাথেই কথা বলবো। কে অপেক্ষা করছেন? আসুন আপনার কাছে চলে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়ালাইকুম আসসালাম।
জি
হুজুর, আমি মমিনুল হক বলছিলাম।
জি,
হুজুর, আমি বলছিলাম যে অনেকে শাবান মাসে 15 তারিখে রাত্রে নামাজ পড়বে, কিন্তু সারা বছর নামাজ পড়বে না, 15 তারিখের পরে আর নামাজ পড়বে না, বড় বড় পাপের মধ্যে ডুবে থাকবে। তাদের এই নামাজ কোনো কাজে আসবে কি না? কারণ allah নবী বলেছেন, যাদের ফরজ নাই নফল তাদের জন্য বৃথা। এই ব্যাপারে কিছু বলবেন?
অবশ্যই বলবো। আপনার চেতনাকে স্বাগত জানাই এবং সঠিক সময় সঠিক প্রশ্নটি করেছেন। allah আপনাকে উত্তম জাযা দান করুন। অপেক্ষা করুন।
ধন্যবাদ।
জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আকুলু ওয়া বিল্লাহি তাওফীক। ব্যাপারটা হলো যে 14ই শাবান দিবাগত রাত্রিতে যদি কেউ ইবাদত করতে চায়, অবশ্যই আগে করেনি এবং পরেও করবে না, এমনটা যদি কারো হয় তাহলে জানা উচিত এতে তার তওবা হবে না। কারণ তওবা হওয়ার জন্যে allah তাআলার কাছে পিছনের পাপ ক্ষমা পাওয়ার জন্যে তিনটি মৌলিক শর্ত। এক নাম্বার, অতীতে করা পাপের জন্যে লজ্জিত হওয়া, নাদামাত। দুই নাম্বার, ভবিষ্যতে ওই পাপের আর পুনরাবৃত্তি না করা। আর তিন নাম্বার, এখন থেকে ভালো হয়ে চলা। এই তিনটি মৌলিক শর্ত, এর নাম তওবা। তাই তিন শর্তের কোনো একটা যদি না থাকে তাহলে তওবা হয় না, আর তওবা না হলে allah তাআলা পাপ ক্ষমা করেন না। 14ই শাবান দিবাগত রাত্রিতে যদি কেউ তওবা করে তার জন্যে আমরা সবাই দোয়া করি allah তাআলার ক্ষমা যাতে তার নসিব হয়।
আমাদেরও যাতে তওবা নসিব হয়, সবাই যাতে তওবা করতে পারি। কারণ আমরা কেউ জানি না জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় কত পাপ আমরা করেছি। কারণ শয়তানের প্ররোচনায় অনেক পাপের সাথেই ইচ্ছায় অনিচ্ছায় মানুষ জড়িয়ে যায়। তাই প্রত্যেক মুহূর্তেই তওবা করতে হয়। স্বয়ং বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বুখারী মুসলিমের দুইটি বর্ণনা, একটি বর্ণনায় আসছে নবীজি বলছেন, আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুব ইলাল্লাহি ওয়া আস্তাগফিরু ফিল ইয়াউমি আকসার মিন মিআতি মাররা। নবীজি বলছেন আমি নিজে দিনে রাতে 100 বারের বেশি তওবা করি। অন্য বর্ণনায় আসছে আমি নিজে তওবা করি দিনে রাতে মিলায়া 70 বারেরও বেশি। সুতরাং তোমরা allah র কাছে তওবা করো, ইস্তেগফার করো। তাই আমরা আবারও বলছি, 14ই শাবান দিবাগত রাত্রিতে যদি কেউ তওবা করে, আর তওবা মানে তিনটি শর্ত: পিছনের পাপের জন্য লজ্জিত হওয়া, 2 নম্বর ভবিষ্যতে আর পুনরাবৃত্তি না করা এই পাপের, 3 নম্বর এখন থেকে ভালো হয়ে চলা। তাইলে অবশ্যই allah তাআলা যে তওবা করে তাকে ক্ষমা করে দেন। বিশ্বনবী বলেছেন, আত্তাইবু মিনাজ যামব কামান লা যামবা লাহ, পাপ থেকে তওবাকারী এতটাই নিষ্পাপ যে কোনো পাপই করেনি। সুতরাং allah তাআলা আমাদেরকে যথাযথভাবে তওবা করার তৌফিক দিন।
মমিনুল হক সাহেবের স্পেসিফিকভাবে জানার প্রশ্নটা ছিল যে সারা বছর নামাজ পড়ে না, এই রাত্রিতে খুব নামাজ পড়বে, কিন্তু পরবর্তীতে আর পড়বে না, তাহলে কি এই নামাজটা বাতিল হয়ে যাবে?
না, আমরা তো এক কথাই বলতে চাইলাম যে এটা বাতিল হওয়া না হওয়া allah র কাছে জানি না, কিন্তু আমাদেরকে তত্ত্ব বলে এই ধরনের ব্যক্তির তওবা কবুল হয় না। আর যার তওবা কবুল হয় না, নসিব হয় না, তার মানে ইবাদত তাকে উপকার দেবে এমনটা আশা করা যায় না।
মানে এই নামাজ পড়ার তেমন কোনো অর্থ নেই। হ্যাঁ, এই নামাজটা শুরু করলো, এরপরে যেন কন্টিনিউ করতেই থাকে, এই লক্ষ্যে আমরা অনুরোধ জানাচ্ছি।
কন্টিনিউ তেলে সফলতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মামুন বলছি নওগাঁ থেকে।
জি
আমি কয়েকটা প্রশ্ন করব। এক নম্বর হলো যে নামাজের সিজদায় এবং মানে সালাম ফিরানোর আগে ফরজ, সুন্নত, নফল, মানে যে কোনো নামাজেই যদি কোরআনে বর্ণিত যে আয়াতগুলো দোয়া হিসেবে আছে সেগুলো যদি পড়া না যায়, তাহলে হাদিসের আমরা কি ধরনের কি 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 দোয়া করতে পারবো সিজদা এবং সালাম ফিরানোর আগে? এটা একটা। আর আরেকটা হলো যে আমরা ওযুর ক্ষেত্রে নাকে যে পানি দিই নাকে, তো সেটা আমরা যদি ডান হাতে পানি নিয়ে যদি নাকের সামনে ধরে যদি নাক দিয়ে একটু টান দিয়ে তারপরে বাম হাতে পরিষ্কার করে যদি নাক ছাড়ি তিনবার, এটা হবে কিনা, না নাকের ভিতরে পানি দিতে হবে? আর আরেকটা হলো যে আমরা কি গড়গড়ার সাথে কুলি করবো অজু করার সময়, না শুধু কুলি করবো, এইটা।
হ্যাঁ, ইস্তেনশাক, হ্যাঁ
আর আরেকটা হলো যে নামাজের সুন্নাহ কয় রাকাত, এবং আমরা যখন মানে <clears throat> ফজরের নামাজ শেষ করব, দোয়া ফরজ নামাজের পর আজকারগুলো করে আমরা যদি হয়তো দেখা যায় যে মসজিদে অনেকে তালিম নিয়ে বসে, অনেকে জোরে জোরে কোরআন শরীফ পড়ে, তো সেই অবস্থায় মানে আমরা অনেক সময় দেখা যায় যে আজকারগুলো ভালোভাবে করতে পারি না, আমরা বাসায় চলে আসি। তো সেই অবস্থায় যদি পরে ইশরাক নামাজ বাসায় এসে পড়া যায়, তাহলে কি ইশরাকের পূর্ণ সওয়াব পাওয়া যাবে কিনা?
জি বন্ধু, আপনার অনেকগুলো প্রশ্ন জানা হলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনি এখন জবাব শুনুন। জি
জি, নামাজের সেজদায় অথবা রুকুতে কোরআন আল করিমের বর্ণিত দোয়াগুলো যদি পড়তেই চায় কেউ, তাহলে তাকে দোয়া হিসেবে পড়তে হবে, আয়াতের তেলাওয়াত যাতে না হয়। এটা বোঝার জন্য আমরা এভাবে বলি যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার, এটা কোরআন আল কারীমের আয়াত। কিন্তু কেউ যদি দোয়া হিসেবে পড়তে চায় তাহলে বলবে আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। যেমন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সে বলবে আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়া। এটা অর্থাৎ দোয়া হিসেবে পরিবর্তন করে পড়ার যোগ্যতা যদি কারো থাকে সে পড়বে। আর যদি এই অবস্থাটা না থাকে যে কোরআন আল কারীমের ডাইরেক্ট আয়াতের তেলাওয়াত হয়ে যায়, তাইলে রুকু সেজদায় করা যাবে না। তবে সালাম ফিরানোর আগে শেষ বৈঠকে দোয়ায়ে মাসুরার সাথে কোরআন আল কারীমের যে কোনো দোয়া পড়া যাবে, কোনো অসুবিধা নেই। কারণ রুকু এবং সেজদায় কোরআনের তেলাওয়াত করতে নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন তিনি আবার প্রশ্ন করেছেন তাইলে হাদিসের কি কি দোয়া পড়বেন? হাদিস পড়ে নিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া রুকু এবং সেজদাতে করেছেন। আমরা যে তাসবিহগুলো পড়ি এর বাহিরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অনেক দোয়া, এই জন্য পড়তে হবে আর পরে শিখতে হবে। আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন অনেক অনেক ভালো বই পাওয়া যায়। আপনি ভালো প্রকাশনীর সুন্দর বই থেকে রুকু সেজদায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াগুলো শিখে তারপরে পড়তে থাকুন। allah তৌফিক দিন, আমিন। তারপরে প্রশ্ন ছিল অজুর সময় নাকে পানি টান না দিয়ে জানা উচিত। নাকের মধ্যে পানি দেওয়া, নাক পরিষ্কার করে, এটা অজুর সুন্নাহ, অজুতে ফরজ নয় বরং সুন্নাহ। তাই সুন্নাহ হওয়ার কারণে আপনি চেষ্টা করুন যেভাবে নাক পরিষ্কার হয়। আপনি পদ্ধতিটা বললেন যে আপনি নাকের কাছে পানি নিয়ে টান দেবেন, কিন্তু এটা আবার একটু ঝুঁকি আছে। আপনি যদি টান দেন তাহলে নাসা ছিদ্র দিয়ে, নাকের ছিদ্র দিয়ে একেবারে ব্রেইনে উঠে যেতে পারে। বরং মানে সহজ হলো আপনি যেভাবে কমফোর্ট ফিল করেন। তবে অনেকেই বলেন যে নাক স্বাভাবিক রেখে টান না দিয়ে হাত থেকে পানি একটু উপরের দিকে দিলে তারপরে মানে নিজের বুড়ি আঙ্গুল, বাম হাতের বুড়ি আঙ্গুল আর কানি আঙ্গুল দিয়ে এইভাবে একটু নাড়া দিয়ে তারপরে নাক ঝাড়লেই নাক পরিষ্কার হয়ে যায়। কিন্তু যদি আপনি ব্যক্তিগতভাবে পানি নিয়ে টান দিলে আপনার ক্ষতি না হয় করতে পারেন, কিন্তু ইন জেনারেলি এটা না করা ভালো, যাতে আবার নাকের ছিদ্র দিয়ে পানি উপরে উঠে শরীরের ক্ষতি না হয়। তারপরে কুলি করার প্রসঙ্গ, হ্যাঁ কুলি করাটাও সুন্নাহ। অজুতে উজু করার সময় কুলি করাটা সুন্নাহ, তবে দাঁত পরিষ্কার করা, মুখের দুর্গন্ধ দূর করা, এগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, অবশ্যই করা উচিত।
আমাদেরকে একটু ফোন নিতে হচ্ছে।
জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
আসসালামু আলাইকুম হুজুর।
আমরা শুনতে পাচ্ছি। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, আমার প্রশ্ন হচ্ছে যে ফার্স্ট কলার যিনি ফোন করছিল, মানে শাবানের ইবাদত কেউ না করলে, আমার প্রশ্নটা হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে রোজা রাখছিলেন বা উনি ইবাদত করছিলেন? আমরা আগে করছি, কিন্তু বিয়ের পরে এখন আমার শ্বশুরবাড়ির এখানে ইমাম বলে কি এই দিনে কোনো ইবাদত বা এই দিনকে নির্দিষ্ট করে রোজা রাখাও যাবে না, আবার মানে সারা রাতে ইবাদত করা যাবে না, একটু বললে উপকার হতো। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এটা হলো নেসফে শাবান সম্পর্কে আপনি প্রশ্ন করেছেন, ধৈর্য ধারণ করুন, জবাব শুনুন।
তারপরে প্রশ্ন ছিল আমাদের ওই নওগাঁর প্রশ্নকারীর যে এশরাকের নামাজ কয় রাকাত? এশরাকের সালাত সর্বনিম্ন 2 রাকাত, সর্বোচ্চ আপনি 8 রাকাত, 2 থেকে 8 রাকাত পড়তে পারেন। তবে কোন কোন বর্ণনায় এর চেয়ে বেশিও পড়া যায়, তবে 2 থেকে 8 এটাই হলো উত্তম।
ওটার ফজিলতটাও বলে দেন, ইশরাকের ফজিলত।
হ্যাঁ, এশরাকের ফজিলত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো, আদায় করে সে জিকির আজকার করলো, অন্য কোনো কাজ একান্ত পেশাব পায়খানা বা প্রয়োজন ছাড়া আর কিছু করলো না, তারপরে সূর্য উদয় হলো, দিগন্ত রেখা থেকে অন্তত এক বিগত পরিমাণ সূর্য পূর্ব আকাশে উদয় হওয়ার পরে 2 রাকাত অথবা 2 রাকাত 2 রাকাত করে 8 রাকাত নামাজ যে করলো, তার জন্য একটি পূর্ণ হজ এবং পূর্ণ উমরার সওয়াব।
আরেকটা ফোন নিতে হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ
জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা শুনতে পাচ্ছি, প্রশ্ন করুন।
হুজুর, আমার প্রশ্ন হলো সূরা বাকারার লাস্ট 2 আয়াত, 3 আয়াত আমি মুখস্থ করছি এবং পড়ি। এখন কি 3 আয়াত পড়বো না 2 আয়াত পড়বো? আমার একটু জানালে খুশি হই।
থেকে মুখস্থ করে শুনুন।
আচ্ছা ঠিক আছে, আর কোনো প্রশ্ন?
আরেকটা প্রশ্ন হলো হুজুর, আমি নামাজের মধ্যে যদি একই সূরা দুইবার অথবা তিনবার পড়ি, এখন তখন কি আমি বারবার বিসমিল্লাহ বলতে হবে?
আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধারণ করুন, জবাব শুনুন।
আসসালামু আলাইকুম।
জি, এর আগে প্রশ্ন রয়ে গেছে।
জি জি, প্রশ্ন আছে যে ফজরের সালাতের পরে মসজিদে জোরে জোরে যদি কেউ কোরআন তেলাওয়াত করে বা সত্যি কোরআন এবং সুন্নাহ থেকে তালিম করে, এটা ভালো, করা উচিত।
জি
তবে হ্যাঁ, এশরাকের সালাত বা সকল নফল সালাত, সুন্নত সালাত নিজের ঘরে পড়াটা হলো সর্বোত্তম। যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানায় না। আর নফল এবং সুন্নত সালাত নিজের ঘরে পড়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাই এশরাক, আওয়াবিন, এগুলো সালাতুদ দুহা, এগুলো সবই নিজের ঘরে পড়া সর্বোত্তম। allah তাআলা বোঝার তৌফিক দিন, আমিন।
আমিন। আমাদেরকে একটা বিরতিতে যেতে হচ্ছে।
জি
বন্ধুগণ, আছে প্রশ্ন, পরবর্তীতে আপনারা জবাব পাবেন ইনশাআল্লাহুল আজিজ। এ পর্যায়ে একটি বিরতি। কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠানে আপনারা থাকবেন ইনশাআল্লাহুল আজিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠানে আপনাদেরকে পুনরায় স্বাগত জানাচ্ছি। কিছু প্রশ্ন আছে, দুই একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর, আমি ধরমপাশা সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম। হুজুর, আপনারা ভালো আছেন?
জি ইউনুস ভাই, আলহামদুলিল্লাহ। জি
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো যে শবে বরাতের রাত্রে আমাদের করণীয় এবং বর্জনীয় কি? দুই নম্বর প্রশ্ন হলো হুজুর, আমরা যারা 300 allah রাব্বুল আলামিন বলছেন যে শবে বরাত একটা এই মানে এই রহমত রজনী এবং অসংখ্য বান্দাকে allah রাব্বুল আলামিন ক্ষমা করে থাকেন।
হ্যাঁ, এটা খুব চলছে, চলেন।
প্রশ্ন হলো, আমরা যারা 365 দিন নামাজ রোজা পড়ি না, ওই দিন ভালো কাপড় পরে সুগন্ধি পরে নামাজ পড়তে যাই, আমাদের ক্ষেত্রে কি এই বরকত এবং এই আপনার ক্ষমা আশা করা যায়?
আর কোনো প্রশ্ন?
জি না।
Thank you very much. Same প্রশ্ন অনেক আসছে, জবাব শুনবেন, ধৈর্য ধারণ করুন। জি
আচ্ছা, এর আগে আমাদের একজন প্রশ্ন করেছিলেন যে তিনি বিয়ের আগে তার বাবার বাড়িতে থাকা অবস্থায় 14ই শাবান দিবাগত রাত্রিতে সারা রাত ইবাদত বন্দিগি করতেন, কিন্তু শ্বশুর বাড়িতে বিয়ে হয়ে আসার পরে ইমাম সাহেব বলেছে এই রাতে বিশেষ কোনো ইবাদত না। আসলে ইমাম সাহেব সত্য কথাটাই বলেছে, হয়তো একটু কঠিন লাগছে, কারণ বাংলাদেশে দীর্ঘদিন লোকজন এভাবে করে মনে করে এটাকে ভাগ্য রজনী, কিন্তু 14ই শাবান দিবাগত রাত্রিকে ভাগ্য রজনী বলা অপরাধ, অপরাধ, অপরাধ। কারণ ভাগ্য রজনী বাংলা, এর আরবি হলো লাইলাতুল কাদর, লাইলাতুল কাদর এর নাম ভাগ্য রজনী। আর লাইলাতুল কাদর হলো রামাদান করিমের শেষ দশকের বেজুর যে কোনো একটি রাত্রি। তাই 14ই শাবান দিবাগত রাত্রিটা ভাগ্য রজনী, সৌভাগ্য রজনী না। এটা যারা বলে তারা অপরাধ করে, গুনাহ করে। allah হেদায়েত নসিব করুন। তবে হ্যাঁ, 14ই শাবান দিবাগত রাত্রিটা allah র পক্ষ থেকে সাধারণ ক্ষমার রাত্রি। ধারাবাহিকভাবে যে allah র বন্দিগি করে যায়, allah তাআলা তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে তিনটি বদগুণ যার মধ্যে অথবা তিনটার যে কোনো একটা যে ব্যক্তির মধ্যে রয়েছে, সে allah র সাধারণ ক্ষমার আওতায় পড়ে না বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন। আর এই হাদিসগুলোকে বিশুদ্ধ বলেছেন মুহাদ্দিসিনে কেরাম। আর এই তিনটি বদগুণের একটা হলো শিরক। তাই যার মধ্যে শিরক আছে তাকে allah সাধারণ ক্ষমার আওতায় নেন না, তাই শিরক থেকে মুক্ত হতে হবে। 2 নাম্বার মুশাহিন। মুশাহিন মানে বিদ্বেষী, বিদ্বেষী, যার মধ্যে বিদ্বেষ রয়েছে, যে অন্যের সবকিছু ধ্বংস করে দিতে চায়, কারো ভালো কিছু দেখে না, বিদ্বেষ শাহনা যার মধ্যে আছে, তাকে allah ক্ষমা করেন না। আর 3 নাম্বার, যে ব্যক্তি তার পিতা মাতার অবাধ্য, যদিও কোন কোন বর্ণনায় দুর্বল কিছু বর্ণনা রয়েছে, আবার যে অন্তত নেশা করে, নেশাকুর, তাকে allah ক্ষমা করেন না। তো এই বদ চরিত্রগুলো থেকে সতর্ক থেকে স্বাভাবিকভাবে ইবাদত সারা বছরের মতো করবে, তাইলেই allah র সাধারণ ক্ষমার আওতায় পড়ার আশা করবে, দোয়া করবে। আর নাইলে যার মধ্যে বদগুণগুলো আছে সে কশিন খালে ওই ক্ষমার আওতায় পড়বে না। তাই এই 14ই শাবান দিবাগত রাত্রিতে আলাদা কোনো ইবাদত নাই যে মাগরিব জামাতে পড়বে, এশা জামাতে পড়বে, প্রয়োজনে ঘুমাবে, ফজর জামাতে পড়বে এবং ফরজ সালাতগুলো জামাতে কন্টিনিউ করার চেষ্টা করবে। allah তাআলা তাকেই সাধারণ ক্ষমার আওতাভুক্ত করবেন, আমাদেরকেও করুন, আমিন।
তারপরে আমাদের এক বোন জানতে চেয়েছিলেন সূরাতুল বাকারার শেষ 3 আয়াত না শেষ 2 আয়াত। মূলত কোরআন আল কারীমের সূরাতুল বাকারা এর মর্যাদা অনেক বেশি। হ্যাঁ, বর্তমান সময়ে সূরাতুল বাকারার একটি বুখারী মুসলিম বর্ণিত বিশুদ্ধ মর্যাদা সবার জানা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে অথবা যে ব্যক্তি সূরাতুল বাকারা পড়ে দুষ্ট জিন, শয়তান বা ব্ল্যাক ম্যাজিক তার কোনো ক্ষতি করতে পারে না। আহা, এই ক্ষেত্রে পুরা সূরা ব্যক্তি যিনি পড়তে পারেন না, তিনি যদি সূরাতুল বাকারার 255 নাম্বার আয়াত আয়াতুল কুরসি, আর হ্যাঁ শেষ 2 আয়াত আমানার রাসূল থেকে 200 মানে সূরাতুল বাকারার মানে 285 86, আর যদি 3 আয়াত হয় তাহলে 284 নাম্বার আয়াত, 284 নাম্বার আয়াত হলো লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ। হ্যাঁ, কেউ ইচ্ছা করলে পড়তে পারে, তবে শেষের 2 আয়াত পড়ার ব্যাপারেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিশুদ্ধ বর্ণনা প্রমাণিত। কিন্তু হ্যাঁ, 3 আয়াত পড়লেও মর্যাদা বাড়বে, কোনো অসুবিধা নেই। allah তৌফিক দিন, আমিন। তারপরে আমাদের বোনের প্রশ্ন ছিল, একই সূরা একাধিকবার যদি নামাজে তিনি পড়েন তাহলে কি বিসমিল্লাহ পড়তে হবে? হ্যাঁ, আপনি যখন মুস্তাকিল পূর্ণ সূরা যেমন কুল হুয়াল্লাহু আহাদ এক রাকাতে 3বার পড়বেন, তাহলে উচিত আপনি যে 3বার পড়ছেন এটা পার্থক্য নিশ্চিত করার জন্যে আপনি অবশ্যই প্রত্যেকবারই পড়বেন বিসমিল্লাহির রহমানির রাহিম কুল হুয়াল্লাহু আহাদ, এইভাবে পড়বেন।
শুক্রান। আমাদেরকে পুনরায় বিরতিতে যেতে হচ্ছে। বন্ধুগণ, এ পর্যায়ে আরও একটি বিরতি। কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠানে আপনারা সঙ্গে আছেন, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমরা অনুষ্ঠানে আছি, যারা আছি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখতে পাচ্ছি কনকা ফ্রিজ প্রেজেন্টস ইসলামী সওয়াল জওয়াব পাওয়ার্ড বাই গ্রী এসি অনুষ্ঠানে আবারও স্বাগত জানালাম। কিছুক্ষণ আমরা প্রশ্নের উত্তর পাচ্ছি, একটা প্রশ্ন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হুজুর আসসালামু আলাইকুম।
জি
আমি মাসুম, কুমিল্লা ধর্মপুর থেকে। আমার দুটি প্রশ্ন।
বলুন। দুঃখিত ভাই, মাসুম ভাই, আপনি তো সবসময় লাইনে থাকেন, আগামীকাল প্রশ্ন করবেন, আজকে আর পারা গেল না। ওকে, জবাব।
জি, ইউনূস সাহেবের প্রশ্ন যে শবে বরাতে করণীয় বর্জনীয়। প্রথম হলো শবে বরাত বলা যাবে না।
বলতে হবে লাইলাতুন নিসফে মিন শাবান, কারণ বিশুদ্ধ শব্দটা বলতে হবে। শব্দটা যদি ভুল হয় তাহলে এর সাথে আমার কি সম্পর্ক তাও ভুল হয়ে যাবে। এই জন্যে আমরা বিনীতভাবে বলতে চাই শবে বরাত বলবো না। শবে বরাত মানে এটা মুক্তির রাত্রি অথবা ভাগ্য রজনী, কোনোটাই না। হাদিসে কি আসছে? হাদিসের শব্দ লাইলাতুন নিসফে মিন শাবান, মধ্য শাবানের দিবাগত রাত্রি। সুতরাং মধ্য শাবানের দিবাগত রাত্রি হাদিসের শব্দটা বলবো, আর বিশ্বাস করব এই রাত্রিটা সাধারণ ক্ষমার রাত্রি। allah তাআলা ক্ষমা করে দেন তার বান্দাদের। কেবলমাত্র একটু আগে বলেছি যে কয়টি বদগুণ যার মধ্যে অথবা এর যে কোনো একটা যার মধ্যে রয়েছে তাকে allah ক্ষমা করেন না। তাই আমাদেরকে বদগুণগুলো থেকে সতর্ক থেকে স্বাভাবিকভাবে allah হর ইবাদত করে যেতে হবে। allah তাআলা তৌফিক দিন।
আমিন।
তবে এই ক্ষেত্রে
শুকরান জাযাকুমুল্লাহ। আমাদের হাতে আর সময় নেই।
সময় নেই।
জি প্রিয় দর্শক, শুনেছি যা আমল করব তা, বাকি পড়াশোনা করুন। রমাদান কারিমের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি। মূলত এটা নিয়ে কোনো ঝগড়াঝাটিতে যাব না, কারণ কিছু বন্ধুগণ এটার পক্ষে, কিছু বন্ধুগণ এটার বিপক্ষে, আবার দুই পক্ষেরই দলিল নিয়ে একটা ঝগড়া চলছে। সেই দিকে না যেয়ে আপনার বিবেককে কাজে লাগান, রমাদানের প্রস্তুতি গ্রহণ করি। আজ তাহলে এ পর্যন্ত। allah রাব্বুল আলামিন আমাদের সকলকেই জান্নাতি মেহমান হিসাবে তৈয়ার হওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।